যেমন ফায়লা সে করলো, ফায়ালু তারা করলো, ফায়ালতা তুমি করলে, ফায়ালতুম তোমরা করলে, ফায়ালতু আমি করলাম, ফায়ালনা আমরা করলাম। ফায়ালা সে করলো, ফায়ালু তারা করলো, ফায়ালতা তুমি করলে, ফায়ালতুম তোমরা করলে, ফায়ালতু আমি করলাম, ফায়ালনা আমরা করলাম। ফায়ালা সে করলো, ফায়ালু তারা করলো, ফায়ালতা তুমি করলে, ফায়ালতুম তোমরা করলে, ফায়ালতু আমি করলাম, ফায়ালনা আমরা করলাম, ফায়ালতু আমি করলাম, ফায়ালনা আমরা করলাম। তো আমরা এই ছয়টি শব্দ বারবার বারবার করে পড়ব, কারণ এই ছয়টি শব্দ মুখস্থ করলে আমরা অন্য একটা শব্দ এইখানে যেমন আমরা পড়েছিলাম ঠিক এইভাবেই পড়ব। যদি আমরা দরবা যদি আমরা দরবা দিয়ে পড়ি তাহলে দরবা মানে সে প্রহার করলো, তাহলে দরবা সে প্রহার করলো, দরব।